আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। তো আপনারা জানেন আমরা প্রতিনিয়ত লিথিয়াম ব্যাটারি আপডেট নিয়ে আসি। তো আমাদের কাছে লিথিয়াম আয়ন ব্যাটারি আটচল্লিশ এবং ষাট ভোল্টের ব্যাটারি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এই ব্যাটারিটি হচ্ছে অরিজিনাল চায়না কোয়ালিটির ব্যাটারি এবং অরিজিনাল চাইনিজ ব্যাটারি। তো hundred percent original China battery নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার যোগাযোগ করতে হবে। তো আপনারা অনেকেই জানার থাকে যে আমাদের আপনাদের লোকেশনটা কোথায়। তো আমাদের লোকেশনটা আপনাদেরকে যদি বলি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা লিথিয়াম ব্যাটারিটি ডেলিভারি দিয়ে থাকি। তো ইতিমধ্যে আমাদের দেখতে পারতেছেন একটি ব্যাটারি ডেলিভারি হবে, এ হচ্ছে ষাট ভোল্ট। ষাট ভোল্ট আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটাতে আমরা বলি গাড়িতে ষাট ভোল্ট, কিন্তু আমাদের ব্যাটারিটা ফিজিক্যালি থাকে হচ্ছে ছেষট্টি ভোল্ট, ছেষট্টি ভোল্ট এবং দেড়শো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার এবং সাথে একটি চার্জার থাকবে। তো সাথে কি কি পাচ্ছে বা এই দুটি প্যাকেট করে দিয়েছে, আমরা কিভাবে পাঠাই মালগুলো বুকিং দিই, তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এখানে দেখতে পারতেছেন দুটি ব্যাটারি, আমরা দুটি ব্যাটারি বোঝাচ্ছি। এখানে আমরা ব্যাটারি দিচ্ছি হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, দুটি কার্টন পাবেন, ব্যাটারি না দুটি ব্যাটারি না, একটি ব্যাটারি পাবেন, একটি কার্টন পাবেন, ছোটো কার্টন। এটি হচ্ছে চার্জার কার্টন, এটি হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি কার্টন। তো লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বুকিং দিয়ে থাকি। তো আমাদের ইতিমধ্যে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের গাড়ি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। যার যে কালার যে ধরনের কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে অটো গাড়িও নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো আপনাদেরকে দেখাচ্ছি লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে আজকে কথা বলবো। তো আমাদের এই ব্যাটারিটা যদি কোনো ভাই চান মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিয়ে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় লিথিয়াম আয়ন ব্যাটারিটি। তো আমাদের এই ব্যাটারিটি ইতিমধ্যে বুকিং হচ্ছে, দেখতে পারতেছেন ভাই উল্লেখ করতেছে এখানে কোথায় যাবে এবং তার নাম্বার অ্যাড্রেস সম্পূর্ণ সহ। তো আমাদের ভিডিওতে দেখতে পারতেছেন ভাই আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করার পর আমরা কন্ডিশনে এই টাকাটি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি কোনো ভাই চান যে আমাদের কাছ থেকে কন্ডিশনে নেবেন, সেক্ষেত্রে আপনি সীমিত কিছু অ্যাডভান্স মানি করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো আমাদের মূলত যে পয়েন্টগুলো থাকে, অনেকগুলো বিষয় থাকে জানার, যে বিষয়গুলো ব্যাটারিটা এম্পিয়ার কত, ভোল্ট কত এবং কত এম্পিয়ারের ব্যাটারি, অরিজিনাল চায়না কিনা এবং ব্যাটারির সার্ভিসটা আমরা কীভাবে নেব, অনেকেরই ভয় থাকে এটা। তো আমাদের এই ব্যাটারিটা লিথিয়াম আয়ন কং, এই ব্যাটারিটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। যার কাছ থেকে কিনেন জেনে শুনে কিনবেন। এই ব্যাটারিটার এম্পিয়ার হবে দেড়শো এম্পিয়ার, ভোল্ট হবে ছেষট্টি ভোল্ট এবং সাথে একটি মিটার থাকবে, একটি চার্জিং কেবল থাকবে, একটি চার্জার থাকবে, একটি ব্যাটারি থাকবে, দুটি ক্লিপ থাকবে এবং ব্যাটারিটা চলার জন্য যা যা প্রয়োজনীয় সম্পূর্ণ আমরা এই ব্যাটারির সাথে প্যাকেজ হিসেবে দিয়ে থাকি। তো আমাদের এই গাড়ির ব্যাটারিটির কাজের জন্য আমরা দক্ষ কারিগর দ্বারা আমাদের এখানে দেখতে পারতেছেন অরিজিনাল চাইনিজ, যারা আমাদের এখান থেকে বসে থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি ব্যাটারিটা কোনো প্রবলেম হয়ে থাকে তো আমরা এই মনিটরের দ্বারা কন্ট্রোল করে থাকি। তো এই মনিটর দ্বারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ব্যাটারিটা সার্ভিস দেই, আমরা এখানে বসে থাকি। তো আপনারা যারা ব্যাটারি নিয়ে চিন্তিত আছেন যে আমরা ব্যাটারিটা সার্ভিস কীভাবে নেব, তো আপনার যখন কোনো প্রবলেম হবে তখন আমাদেরকে কিউআর কোডটা যখন দিবেন তখনই আমরা ব্যাটারিটাকে এখানে বসে থেকে আপনাকে বলতে পারবো ব্যাটারিটা কী প্রবলেম। তো আমাদের ব্যাটারিটার ভিতরের অংশটা হবে এরকম, দেখতে পারতেছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন এই এক কোয়ালিটির ব্যাটারিগুলো। এই কোয়ালিটিগুলো ব্যাটারিগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো ভিডিওটি বেশি রং করবো না, আজকে সংক্ষিপ্ত আকারে ভিডিওটি শেষ করে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে হলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানি করে আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন ব্যাটারি নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিতে পারবেন লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এই ব্যাটারিটির প্রাইস নিচ্ছি বর্তমান আমরা কত টাকা বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও বলে দিচ্ছি, আমরা ব্যাটারিটা সার্ভিস দিয়ে থাকি কম্পিউটারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায়। আমাদের কম্পিউটারের মাধ্যমে এখানে একটি কিউআর কোড থাকে, যে কোডটি আমাদেরকে দিলে আমরা সঙ্গে সঙ্গে বলে দিতে পারবো ব্যাটারিতে কী প্রবলেম এবং কোথায় কোনো সমস্যা আছে কিনা, ব্যাটারিতে কোনো সেলের কোনো সমস্যা আছে কিনা। ব্যাটারি যখন সমস্যা হবে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেই। তো আমরা অন্যদের মতো প্রতারণা করি না, সাথে সাথেই ব্যাটারি আপনারা রিটার্ন পেয়ে যাবেন। আপনার ব্যাটারি কুরিয়ার সার্ভিসে বুকিং দিবেন, এদিক দিয়ে আমার এখান থেকে আমি আপনার প্রোডাক্টটি বুকিং দিয়ে দিব। তো সম্মানিত দর্শক, প্রতারণা হবেন না, ভালো প্রোডাক্ট কিনবেন, যার কাছ থেকে কিনুন দেখে শুনে কিনবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।